সকলকে স্বাগতম All job update B D আজকের পর্বে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি ও পরীক্ষার্থীদের হলে প্রবেশ সংক্রান্ত বিশেষ নির্দেশনা। পরীক্ষার তারিখ চব্বিশে চব্বিশে অক্টোবর। অ্যাডমিট কার্ড ডাউনলোড ডাউনলোডের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করতে পারবেন। আর শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশে পরীক্ষার্থী সেনানিবাসের অভ্যন্তরে প্রবেশ W W dot D M L C dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রদর্শক, জীববিজ্ঞান, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা, জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, জুনিয়র শিক্ষকের শূন্য পদে সরাসরি জনবল নিয়োগ নিয়োগের লক্ষ্যে প্রিলিমিনারি পরীক্ষা আগামী চব্বিশে অক্টোবর শুক্রবার বিকাল সাড়ে তিনটা হতে সাড়ে চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষায় শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল ও শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ কেন্দ্রের পরীক্ষার্থীদের military engineering services M M E S গেটের এবং মুসলিম মডার্ন একাডেমির কেন্দ্রের পরীক্ষার্থীদের শুধুমাত্র কচুক্ষেত সংলগ্ন এমইএস কনভেনশন হলের পার্শ্বস্থ পকেট গেটের ব্যবহার করার জন্য অনুরোধ করা হলো।